করতেছি লেসন 5-এর একটা রুলস নিয়ে। রুলসটা হচ্ছে মুভমেন্ট ভার্ব। মুভমেন্ট ভার্ব হচ্ছে কোথাও যাওয়া আসা বোঝায়। এই যে ভার্ব দিয়ে যাওয়া আসা ফেরা বোঝানো হয় সেই ভার্বগুলো হচ্ছে মুভমেন্ট ভার্ব। ইকিমাস অর্থ হচ্ছে যাওয়া, কিমাস অর্থ হচ্ছে আসা, কায়রিমাস অর্থ হচ্ছে ফেরা। এই তিনটাই আছে মুভমেন্ট ভার্ব, যাওয়া আসা বোঝায়, এগুলো দিয়ে মুভ করা বোঝায়। আজকে আলোচনা হচ্ছে মুভমেন্ট ভার্বের আগে যদি প্লেস থাকে, আমি কোথায় মুভ করতেছি, কোন জায়গায় মুভ করতেছি, সেই প্লেসটা যদি উল্লেখ থাকে তাহলে সেই প্লেসের পরে আমাদের হে পার্টিকেল ব্যবহার করতে হবে অতিরিক্ত। এই হে পার্টিকেলের উচ্চারণ হবে এ। জাপানে যত পার্টিকেল আছে N5-এর জন্য দুইটা পার্টিকেলের উচ্চারণ ভিন্ন হয়। একটা হচ্ছে হা পার্টিকেল, আমরা লেসন 1-এ যেটা সাবজেক্টের সাথে ব্যবহার হয়, এই হা পার্টিকেলের উচ্চারণ হয় ওয়া। আর এই লেসনে এই যে হে পার্টিকেল, এটার উচ্চারণ হয় এ। এই দুইটা পার্টিকেলের উচ্চারণ ভিন্ন হয়। তো এখানে নোটটা দেখেন, নোটটা কি লিখছে, মুভমেন্ট ভার্বযুক্ত বাক্যে যদি প্লেস উল্লেখ থাকে, মুভমেন্ট ভার্ব আছে, এই বাক্যে প্লেস উল্লেখ আছে, আমি কোথায় মুভ করতেছি, তাহলে সেই প্লেসের পরে হে পার্টিকেল ইউজ করতে হবে। এখানে স্পেশাল দুইটা স্টার দেওয়া আছে, এটা হে পার্টিকেলের উচ্চারণ হয় এ। একটা সেন্টেন্স আছে এখানে, আমি জাপান যাব, যাওয়া বোঝাচ্ছে, যাওয়া, ইকিমাস। যেহেতু মুভমেন্ট ভার্ব আছে, প্লেসও আছে, আমি কোথায় যাব, জাপান। তো জাপানের পরেই আমাদের হে পার্টিকেলটা ব্যবহার করতে হবে। আমি হচ্ছে এখানে সাবজেক্ট, সাবজেক্টের সাথে ওয়া পার্টিকেল আমরা আগেই লেসন 1 এটা শিখছি। তো আমি ওয়াতাশি সাবজেক্ট সাথে, এর জন্য ওয়া পার্টিকেল, ওয়াতাশি ওয়া। জাপান হচ্ছে নিহন, যেহেতু এটা প্লেস, যাওয়া আসার প্লেস, নিহনের পরে আমাদের হে পার্টিকেল ব্যবহার করতে হবে, এখানে যে রুলসটা দেওয়া হয়েছে। আর মেন ভার্ব ইকিমাস, যাব, যাওয়া বোঝায় ইকিমাস দিয়ে, ইকিমাস। আমি জাপান যাব, ওয়াতাশি ওয়া নিহন এ ইকিমাস। এটা হচ্ছে আপনার মুভমেন্ট ভার্ব নিয়ে। অবশ্যই বাক্যের শেষে মুভমেন্ট ভার্ব থাকতে হবে, হ্যাঁ, মুভমেন্ট ভার্ব না থাকলে প্লেসের সাথে এ দেওয়া যাবে না। মুভমেন্ট ভার্ব থাকলে প্লেসের সাথে এ পার্টিকেল ব্যবহার করতে হবে।